যদি তুমি বলো ইয়া নবী সালামু আলাইকার সালাম দাও, দাঁড়াইয়া যাও, এক হাজার বার আমি দাঁড়াইতে রাজি, এক হাজার কোটি বার ইয়া নবী বলতে রাজি। তবে আমার কথা হলো, নবীর রেখে যাওয়া দশ লক্ষ হাদিস এই জমিনের মধ্যে আছে কম বেশি। এই হাদিসগুলোর মধ্যে একটা হাদিস পারলে দেখাও, সহি লাগবে না জয়ীফ, সহি হাদিস লাগবে না জয়ীফ হাদিস দেখাও। কোন হাদিসে নবী বলেছে ইয়া নবী সালাম আলাইকা বলে আমারে সালাম দাও? যদি একটা হাদিস দেখাইতে পারো এক হাজার কোটি বার আমরা দিব। বরং এই সিস্টেমের সালাম আবু বকর দেয় নাই, ওমর দেয় নাই, ওসমান গনি দেয় নাই, কোন সাহাবারা দেয় নাই। পারলে দলিল দাও, এক নম্বরে হাদিস দাও, না পারলে সাহাবারা করছে তার দলিল দাও।
হুজুরের বয়ান থেকে আপনারা বুঝতে পারছেন যে হুজুরের একটা প্রশ্ন হইয়া থাকলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন না যে ইয়া নবী সালামু আলাইকা কইয়া সালাম দিবার লাগে, এখন কোন কারণে আপনারা সালাম দেন বা আমরা যারা সালাম দেন এরার কাছে হুজুরের এই প্রশ্ন যে আপনারা যে সালাম দেন কোনো সাহাবাই কেরাম হলে করছেন না, তাহলে আপনারা কোন কারণে দেন, আমরা কিতা ইসলাম এর থেকে তারার থেকে বেশ বুঝিনি, ও প্রশ্নটা হুজুরের মাত হইয়া থাকলো। তে চলেন আরো দুইজন হুজুরের বক্তব্য রয়েছে, ওগুলো আপনারা শুনাই। এই দুইজনের হুজুরের বক্তব্য আপনারা শুনলে বালা করে বুঝতে পারবা যে তারাও কিতা কইতে চান। তে চলেন দুইজনের বক্তব্য শুনিলে। তে চলেন আলী হোসেন উসামা হুজুরে কিতা কইতে চান ওগুলো শুনিলে।
ওয়াকুমু লিল্লাহি কানিতিন, দাঁড়ালে একমাত্র আল্লাহর জন্য দাঁড়াবো। আল্লাহর জন্য দাঁড়ানোর আদেশ একান্তে বিনীতভাবে অনুগত হয়ে তার সামনে কিয়াম করার আদেশ তিনি দিয়েছেন। আমাদের আগ বেড়ে বেশি পণ্ডিতি করার দরকারটা কি? ইসলাম তো আমার বাপের সম্পত্তি না যে আমার নিজের নতুন করে ব্যাখ্যা করা লাগবে। আবু বকর যেই কাম করে নাই তোমার করার এত এসকো জাগলো কেন? আবু বকরের চাইতে বেশি পীড়িত হয়ে গেছে নাকি? নবীর জন্য আবু বকর যা করেছে ধারে কাছে করছো জীবনে? এক আবু তালেব যা করেছে তাও তো করতে পারো নাই, তা আবু বকরের চাইতে বেশি ভাব দেখাতে আসার দরকারটা কি?
হুজুরের বক্তব্য থেকে বুঝতে পারছেন আপনারা হুজুরের সেম প্রশ্ন যে কোনো সাহাবাই কেরাম হলে করছেন না, তে আমরা কোন কারণে করি বা যারা খতরা এরা কোন কারণে এই কামটা করা হয়, ইয়া নবী সালামু আলাইকা কইয়া যে উবানি, এই উবানিটা হুজুরের মতামত হিসাবে বোঝা গেল যে একটা ঠিক না। তে চলুন এখন বর্তমানে রয়েছে মুফতি আরিফ বিন হাবিবর, এই আরিফ বিন হাবিবে কিতা কইতে চান, তে চলুন হাও বক্তব্য গুণ শুনেলাই।
ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি নিজে বেদাতি কর্মকাণ্ড করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়। আজকে থেকে আমাদের অঙ্গীকার, আমরা বেদাতি কর্মকাণ্ড নিজেরাও করব না, আর কোন বেদাতিকে আমরা আশ্রয় দিব না ইনশাআল্লাহ।
তো হুজুরের বক্তব্য থেকে আপনারা শুনতে পারছেন যে এই খামটা টোটাল বেদাত, হুজুরের মাত থেকে বালা করে বোঝা গেছে। এখন আমি জানি আর না বালা বালা আলিম উলামা অকল আসুন, নিশ্চয় তারা কোনো দলিল আছে যার কারণে তারা এই কামটা করিয়া তখন আমি তো আর এনে কইবার কিছু নাই। ভিডিওর শেষে আর দুটো ভিডিও ক্লিপ রয়েছে, ওগুলো আপনারা দেখাইম, ওগুলো দেখলে আপনারা বালা করে বুঝিলেই বা ভিডিওটা যদি এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন না শেয়ার মারবা, আর আপনি যদি কিয়াম করিয়া তখন তাহলে আপনার উলামা হলে কিতা কইন আপনি বুঝবা। তো চলেন আর থোড়া বক্তব্য রয়েছে, ওগুলো শুনিলাই ভিডিওর শেষে আপনার লগে থোড়া আলোচনা করবো।
যদি বলো না, তোমরা যে হানাফি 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 মাযহাবের চিৎকার দাও, বলো, দাঁড়াইয়া ইয়া নবী সালামু আলাইকা সালাম দিলে যদি আমার নবী খুশি হয়, আল্লাহ খুশি হয়, এমন দামি বরকতের খুশির কাজটা আবু বকর করলেন না কেন? ওমর করলেন না কেন? ওসমান করলেন না কেন? কোন সাহাবায়ে কেরাম করলেন না কেন? আবু হানিফা করলেন না কেন? ইমাম মালিক করলেন না কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে ইয়া নবী সালামু আলাইকা বলেন নাই। একটা হাদিস দেখা কেউরে লাগবে না, আমি একাই শুরু করব, গোটা দেশ ঘুরে ঘুরে একাই শুরু করব।
তো ভাই সকল, আপনারা বুঝতে পারছেন হুজুরের মুখ থেকে যে হুজুরের মতামত ইয়ে থাকলো এইরকম ভাবে যদি কোনো দলিল বা কোনো সাহাবাই কেরাম হলো করিয়া তখন তাহলে হুজুরটা দেখাইবার লাগে, তাহলে হুজুরে কিতা করবা, তাই নিজে পুরা দেশ লইয়া ঘুরি ঘুরি এই দাওয়াতটা দিবা যে আপনারা কিয়াম করেন। কিন্তু যে যেহেতু হুজুরে এই কোনো দলিল পাইছেন না, যার কারণে তাই এই কামটা মানেন না বা এইরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম দেওয়াটা তাই মানেন না। এই নিয়ে হুজুরের বক্তব্য আপনারা শুনতে পারছেন, তিনজন হুজুরের বক্তব্য আপনারা দেখাইলাম। এখন আপনি মতামত আপনার জানাইবা যে আপনি যদি করেন তাহলে এগুলো আপনার ব্যাপার, না করলে এগুলো আপনার ব্যাপার, ইনো আমার কোনো মতামত নাই বা আমি আপনারা কইতাম না কামুকু করেন বা আমি আপনারা কইতাম না কামুকু বাদ দেন। কারণ নিশ্চয়ই উলামা সকল আছেন, আপনারা মহল্লার হোক বা দ্বারাকাছার হোক, বড় বড় আলিম উলামা সকল আছেন, আপনারা তার কাছ থেকে জানতে পারবা, বুঝতে পারবা। আর ভিডিওটা যদি এখন পর্যন্ত আপনার শেয়ার মারছেন না, তো শেয়ার মারিবা, কমেন্টও জানাইবা যে ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে। আসসালামু আলাইকুম।